হাই বন্ধুরা, নমস্কার সবাইকে। এনপি নাইফ চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, মাস শেষ, আমাদের দু হাজার চব্বিশ সালকে বিদায় জানাচ্ছি। তাই আজ চাঁচলে প্রতি বছর নেই এবারও দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে একত্রিশে ডিসেম্বর কার্নিভাল হয়। তো কার্নিভালে দেখুন, ফার্স্ট প্রতিযোগিতা হচ্ছে আলপনা প্রতিযোগিতা। রাস্তার দুই ধারে ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে, বাইক, টোটো, বাস কোনো কিছু যাতায়াত করতে দেওয়া হচ্ছে না। কেননা বলুন, আজকে সবাই প্রতিযোগিতা, তাই আলপনা দিতে বসে গেছে, নিজের নিজের স্থান পেয়েছে কুপনের মাধ্যমে, যার যেখানে কুপন সেইভাবে রাস্তাটা ঝাড় দিয়ে সবাই আলপনা আঁকতে স্টার্ট করে দিয়েছে। দেখুন এখানে আমার অনেক ছাত্ররাও আছে, তো সবাই এক এক করে আলপনা দিচ্ছে। কম্পিটিশান যেহেতু, এটা সন্ধ্যাবেলা রেজাল্ট হবে, কে কেমন অঙ্কন করেছেন, কার আর্ট ভালো হয়েছে, সেটা সব জাজরা আছে, জাজরা এসে দেখবেন কার আলপনা খুব সূক্ষ্মভাবে আঁকা হয়েছে। প্রত্যেকটা আলপনাই কিন্তু দেখুন যারা দিয়েছে খুব সূক্ষ্মভাবে দিয়েছে এবং খুব সুন্দর, তাই না বলুন? তাই আপনাদেরকেও এই এনপি লাইভ চ্যানেলে আমি সবাইকে দেখার স্বাগত করে দিচ্ছি। আপনারাও চাঁচল কার্নিভাল আলপনার প্রতিযোগিতা দেখুন, আনন্দ উপভোগ করুন। তো কাল মানে দু হাজার চব্বিশ আজকে, তারপরে হচ্ছে দু হাজার পঁচিশ, আমাদের নতুন বছর জানুয়ারি মাস। সবার জন্য আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই দু হাজার পঁচিশ সালে যেন সবাই খুব খুব ভালো থাকেন, হ্যাপি থাকেন, আনন্দ করুন আর আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা মানুষকে এগিয়ে দেওয়া। দেখুন এই যে আমার স্টুডেন্ট হাই করছে, এটা এই দুটো আমাদের স্টুডেন্ট, কি সুন্দর কত বড় আলপনা দিচ্ছে দেখুন, কত সূক্ষ্ম কাজ, কত সময় ধরে এরা কীভাবে কষ্ট করে দিচ্ছে। তো উনি আজকে থার্ড হয়েছেন। দেখুন এরাও দিচ্ছে, এরাও আমার স্টুডেন্ট, অনেকটা সেম আলপনা এরাও দিচ্ছে, কি সুন্দর আলপনা। গত বছর সেকেন্ড হয়েছিল এরা, আর এবছর এখনও এদের রেজাল্ট হয়নি। আমরা সব দেখতে এসেছিলাম যে এত সুন্দর আলপনা প্রতিযোগিতা হচ্ছে, কত লোকের ভিড়, দেখুন কি সূক্ষ্মভাবে আলপনাটা আর্ট করেছে, এত ভালো লাগছে না সত্যি, ভীষণ ভীষণ সুন্দর। এরা এত কষ্ট করে দিচ্ছে। যাই হোক, ফার্স্ট সেকেন্ড থার্ড আছে, যদিও সবাই তো হবে না, সবাই আশা নিয়ে দিচ্ছে। যাক, চেষ্টা করা তো কোনো খারাপ কাজ না, চেষ্টা করছে, এবার ফল সময় বলবে, তাই না বলুন? তো আপনারা এই নতুন সালে কোথায় কে যাবেন, কেমন পিকনিক করবেন, আনন্দ করবেন, একটু কমেন্টে জানাবেন। তো আমরা তো পিকনিক করিনি, কালকে দু হাজার পঁচিশ সালে আমাদের একটা বার্থডে পার্টি আছে, সেখানে আমরা যাব। আজ কার্নিভাল ছিল, কার্নিভালে গিয়েছিলাম সকালের দিকেও আর সন্ধ্যের দিকেও গেছিলাম। সন্ধ্যের ভিডিওটা এখন আমি আপনাকে দিতে পারলাম না, আপনাদের দেবো ওটাও, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, ওটাও দেখার সুযোগ করে দেবো। দেখুন এও আলপনাটার আর্টটাও কি খুব সুন্দর হয়েছে, সূক্ষ্ম কাজ। দেখছেন কত লোক, দেখুন সবাই এই আলপনা প্রতিযোগিতা দেখার জন্য ভিড় জন্ম দিয়েছে। দেখুন কত লোক, দেখুন কত, এইটাও সূক্ষ্ম কাজ, কি সুন্দর আলপনাগুলো দেখে মন সত্যি ভীষণ ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লাগছে। দেখুন ছোট ছোট বাচ্চারা ইনারাও দিচ্ছেন, সবাই আনন্দ সহকারে অংশগ্রহণ করেছেন। সত্যি সবাইকে অনেক পরিশ্রম করে দিতে হচ্ছে এই ঠান্ডার মধ্যে। প্রচুর আজকে ঠান্ডা পড়েছে, একত্রিশে ফার্স্ট ডিসেম্বর এত ঠান্ডা হয়েছে কি বলবো। তার মধ্যেও এরা আপ্রাণ চেষ্টা করছে সুন্দরভাবে ফুটিয়ে তুলে ধরার জন্য এবং দর্শকদের দেখানোর জন্য। তো যাই হোক দর্শক বন্ধুরা সবাই দেখুন, আর কার আলপনা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার আলপনা সবগুলোই তো ভালো লাগছে, আপনাদের কারটা সবথেকে বেশি ভালো লেগেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাইকেই আমি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। এরপরে নেক্সট ভিডিও দিব। কতদিন ধরে বড় ভিডিও দিতে পারছি না, এত কাজের চাপ, সময় পাচ্ছি না। তার মধ্যে তো মারা এসেছিলো, জানেনি আমার বাড়ি, তো ওরা গেছে দুদিন হয়েছে, তাই আজকে আমি একটা বড় ভিডিও দিয়েছি। আস্তে আস্তে সব ভিডিওগুলো দিব, আপনারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।